কাগজটা খুলে গিয়েছে। এটা হচ্ছে মেরুন কালার। যে আপুদের মেরুন ফেভারিট সে আপুরা সুন্দর মতো করে দেখে নেবেন, খুবই সুন্দর মেরুন কালারটা। এটা হচ্ছে আপু পাড়। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সিলভার দিয়ে জারি ওয়ার্ক করে দেওয়া, আর এটা হচ্ছে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করে দেওয়া, আর দুইটা মিক্সড করে এই জারিটা ওয়ার্ক করে দেওয়া হচ্ছে। এই জারিটা দুইটা মিক্সড করে এই জারিটা ওয়ার্ক করে দেওয়া, খুবই সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি, আর খুবই সফট হবে শাড়িটা, পুরোটা শাড়ি জুড়ে এই যে দেখে নেবেন সিলভার গোল্ডেন আর দুটা মিক্স করে এই জারিটা করে দেওয়া, তিনোটাই থাকছে পুরোটা বডি জুড়ে, শাড়ির পুরোটা শাড়ি জুড়ে এই ধরনের তিনটা কাজ করে দেওয়া থাকছে। ও নিচের পাড়টা তো দেখে নেবেন, এই যে নিচের পাড়টা যে কাজ করে দেওয়া, উপরের পাড়টা তো সেম স্টাইলে কাজটা করে দেওয়া থাকছে। সিলভার জারি ওয়ার্ক করে দেওয়া, গোল্ডেন জারি ওয়ার্ক করে দেওয়া, আর দুটা মিক্স করে যেই জারিটা সেটাও ওয়ার্ক করে দেওয়া থাকছে পুরোটা শাড়ি জুড়ে। হ্যাঁ, খুবই সুন্দর। আর পুরোটা শাড়িতেই কাজ করে দেওয়া থাকবে, দেখে নেবেন। একদম আপনাদের পছন্দ মতো করেই নিয়ে এসেছি শাড়িটা। এটা থাকছে ব্লাউজ পিস, এটা থাকছে ব্লাউজ পিসটা, যার যেভাবে ইচ্ছে মেক করে নিতে পারবেন, যথেষ্ট কাপড় দেওয়া রয়েছে। এবার আঁচলটা শো করে দিয়েছি, আঁচল, এটা হচ্ছে আঁচলটা। আঁচলটাতে দেখে নেবেন আপুরে যে কাজটা এই যে শাড়ির পাড়ে ছিল এই কাজটা এখানেই করে দেওয়া রয়েছে। আমি একটু এদিকে টান দিয়ে নিই, এই কাজটা এখানে সুন্দর মতো করে করে দেওয়া আছে। সিলভার গোল্ডেন প্লাস দুটা মিক্স করে এই জারি ওয়ার্কটা করে দেওয়া। পুরোটা শাড়িতে জারি ওয়ার্কের সাথে পান পাতা রয়েছে, দেখে নেবেন। এটা হচ্ছে গিয়ে সিলভার পান পাতা আর এটা হচ্ছে গোল্ডেন পান পাতা। আর কাজটা এখান থেকে শুরু হয়েছে, এই কাজটা যেটা লাস্টে ছিল ফার্স্টেও এই কাজটা রয়েছে, আঁচলে ফার্স্টেও এই কাজটা রয়েছে, খুবই সুন্দর। আর সুন্দর মতো করে আঁচলে টার্সেলও রয়েছে, এই যে এই টার্সেলটা, হ্যাঁ সুন্দর মতো করে আপুদের টার্সেলও রয়েছে শাড়িতে, সুন্দর মতো। খুবই সুন্দর শাড়িটা, শুধু সুন্দর বললেই ভুল হবে, খুবই খুবই সুন্দর। যার ভালো লাগছে এই কালারটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। শাড়িটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরাম কাতান শাড়ি। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, আর অর্ডার করতে চাইলে full address and phone number দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এবার দেখিয়ে দিচ্ছি ডার্ক পার্পেল কালারটা, দেখে নেবেন আপুরা, ডার্ক পার্পেল কালার। এটাও কালারটা খুবই সুন্দর। এইটা তো সালোয়ার কামিজ বললেও খুবই সুন্দর লাগবে, শাড়ি পরলেও খুবই সুন্দর লাগবে। অনেকে যে স্কার্ট পরেন, লেহেঙ্গা পরেন, এই কালারটা খুবই সুন্দর। এই কালারটা যেটাই পরবেন না কেন খুবই সুন্দর লাগবে আপুদেরকে। এটা হচ্ছে এই ধরনের একটা কালার। হ্যাঁ, পুরোটা শাড়িতে জারি ওয়ার্কের সাথে সুন্দর মতো করে কাজ করে দেওয়া আমি বুঝিয়ে দিচ্ছি, সবই বলেও দিচ্ছি আপনাদেরকে সুন্দর মতো করে। এটা হচ্ছে আপু সিলভার দিয়ে জারি ওয়ার্ক করে দেওয়া থাকছে, এটা গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করে দেওয়া থাকছে, আর এই দুইটা মিক্স করে যেই জারি ওয়ার্কটা করে দেওয়া, এটা হচ্ছে সেই জারি ওয়ার্কটা। পুরোটা পাড়ে সুন্দর মতো করে নিখুঁতভাবে জারি ওয়ার্ক করে দেওয়া থাকছে। বডিতেও দেখে নেবেন, এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে গোল্ডেন, আর দুটা মিক্স করে এই জারি ওয়ার্কটা করে দেওয়া। আর খুবই সফট হবে, খুবই শাইনিং শাড়িটা। উপরের পাড়টা দেখে নেবেন, নিচে যে পাড়টা উপরে সেই পাড়টা এইভাবে সেম কাজ করে দেওয়া থাকছে। ওকে, পুরোটা শাড়িতেই সুন্দর মতো করে কাজ করে দেওয়া থাকবে। এবার আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, কাজ রয়েছে দুই হাতে প্লাস পিঠে বসবে। এবার আঁচলটা দেখিয়ে দিচ্ছি, আঁচলটা দেখে নেবেন সুন্দর মতো করে। পাড়ে যে কাজটা ছিল সেই কাজটা লাস্টে রয়েছে আঁচলে, আর সুন্দর মতো করে টার্সেলও রয়েছে। পুরোটা আঁচল জুড়ে জারি ওয়ার্কের সাথে পান পাতা কাজ করা রয়েছে, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে গোল্ডেন। ওকে, আর এই যে আঁচলের কাজটা এখান থেকে শুয়েছে, পাড়ে যে কাজটা ফার্স্ট মোমেন্টও এই কাজটা রয়েছে। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরাম কাতান শাড়ি। যে আপুর ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 2800 টাকা। এটা প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। যে আপুর ভালো লাগছে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, প্রাইস মাত্র 2800 টাকা। এই দেখেন আপুরা, এখানে সিলটা রয়েছে, একদম ঈদ কালেকশন, সেটাও সিলে রয়েছে। অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরাম কাতান শাড়ি আপনাদের জন্য অর্ডার করে আনা হয়েছে একদম 100% ইন্ডিয়ান থেকে, হ্যাঁ ইন্ডিয়া থেকে। ওকে, এবার নেভি ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। অনেক আপুদের ফেভারিট কালার এটা, নেভি ব্লু কালার, অনেকের ফেভারিট। কালারটাও সেরকম, যার কারণে আপুরা খুবই পছন্দ করেন। এই যে দেখে নেবেন নেভি ব্লু কালার উপরে সবগুলো শাড়ি সেমই থাকছে, শুধু কালারগুলোর চেঞ্জ, ডিজাইন কাজটা সবই সেমই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ। হ্যাঁ আপুরা, এটা হচ্ছে নেভি ব্লু কালার উপরে থাকছে, গোল্ডেন, এটা হচ্ছে গিয়ে সিলভার জারি ওয়ার্ক করে দেওয়া, এটা হচ্ছে গোল্ডেন জারি ওয়ার্ক করে দেওয়া, আর দুটা মিক্স করে এই জারি ওয়ার্কটা করে দেওয়া থাকছে। পাড়ে দেখবেন খুবই সুন্দর করে পুরো বডিতে সেই কাজই থাকছে, গোল্ডেন জারি ওয়ার্ক করে দেওয়া, সিলভার জারি ওয়ার্ক করে দেওয়া, দুইটা মিক্স করে এই জারি ওয়ার্কগুলো করে দেওয়া, খুবই সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে পাড়, পুরো বডিতে সুন্দর মতো করে জারি ওয়ার্ক দিয়ে কাজ করে দেওয়া থাকছে। উপরে পাড়টা পুরো শাড়িতেই কাজ থাকবে। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা থাকছে ব্লাউজ পিস। আর এটা হচ্ছে গিয়ে আঁচলটা, আঁচলে সুন্দর মতো করে টার্সেল করে দেওয়া রয়েছে। পাড়ে যে কাজটা ছিল আঁচলের লাস্ট মোমেন্টে সেই কাজটা করে দেওয়া, পুরোটা আঁচল জুড়ে জারি ওয়ার্কের সাথে সিলভার কালার জারি ওয়ার্ক করে দেওয়া, গোল্ডেন কালার জারি ওয়ার্ক করে দেওয়া। এটা হচ্ছে দুইটা পান পাতা, পান পাতা কাজ করে দেওয়া। হ্যাঁ, আর এই যেখানেও দেখে নেবেন পাড়ে যে কাজটা ছিল লাস্ট ফার্স্ট মোমেন্টও রয়েছে এই কাজটা, লাস্ট মোমেন্টও রয়েছে। খুবই গর্জিয়াস শাড়িটা। তো এটা অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি, আঁচলে টার্সেলও রয়েছে সুন্দর মতো করে, আর যে এই কাজটাও রয়েছে। হ্যাঁ, ক্যাটালগ তো থাকছে, তাছাড়া এটাও আছে। আর প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। যে আপুর এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, আর ইনবক্স করতে আমার পেজে full address and phone number দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা।